আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর শিখন অভিজ্ঞতা গাণিতিক অনুসন্ধানের প্রথম সেশনে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমাদের কার্যক্রম হবে ক্রমিক সংখ্যা নিয়ে খেলা। দেখো তো, একটু আগে তোমরা যেটা দেখলে, এটাকে স্পেসশিপ অর্থাৎ মহাকাশযান উৎক্ষেপণের ঠিক আগের মুহূর্তে যে টাইম কাউন্টডাউন হয়, যে সময়ের যে কাউন্টডাউনটা হয় সেটা দেখলে। এখানে তোমরা কি দেখতে পেলে? সময়গুলো কিন্তু ক্রমান্বয়ে কমেছে, এগারো সেকেন্ড, দশ সেকেন্ড, নয় সেকেন্ড, এভাবে এক এক করে কমেছে। এই যে ক্রমান্বয়ে একটির পর একটি কমলো, এটিকে আমরা ক্রমিক সংখ্যা বলি। তো এখানে তোমরা কিন্তু একটা অনুক্রম দেখতে পাচ্ছ, তাই না? হ্যাঁ। এখন আমরা এই পুরো অধ্যায় জুড়ে গণিতজ্ঞদের মতো কাজ করব, অর্থাৎ ম্যাথমেটিশিয়ানের মতো কাজ করব, ঠিক আছে? আমরা শুধু শিখব না, আমরা সব কিছু পর্যবেক্ষণ করব, আমরা সেগুলো বিশ্লেষণ করব এবং সেখান থেকে ফলাফল জানব। খেয়াল করো, তোমাদের বইয়ে প্রথমেই এই কার্যক্রমটি আছে। দেখো, যে কোনো চারটি ক্রমিক পূর্ণ সংখ্যা পাশাপাশি বসাও। তো উদাহরণ হিসেবে আমি চার, পাঁচ, ছয় এবং সাত, এই যে চারটি ক্রমিক সংখ্যা, এই চারটি ক্রমিক সংখ্যা নিয়েছি। এখন এই সংখ্যাগুলোর ক্রম ভঙ্গ না করে বিভিন্নভাবে এই সংখ্যার মাঝে যোগ বা বিয়োগ চিহ্ন বসাও। দেখো, তোমাদের বইয়ে সেখানে একটি উদাহরণ দেওয়া আছে যে কোথায় কোথায় এই যোগ বা বিয়োগ চিহ্ন বসাতে হবে। যেমন ধরো, এই যে চার, পাঁচ, ছয় এবং সাত, এখানে আমরা প্রথমে সবগুলার মাঝে যোগ চিহ্ন দিতে পারি। আবার বিভিন্নভাবে যেহেতু বলেছে, আমরা এই যোগের পরিবর্তে বিয়োগ চিহ্ন দিতে পারি। এভাবে তোমরা কতগুলো ভাবে এর মাঝে যোগ অথবা বিয়োগ বসাতে পারো।
দেখো এই যে যোগ বিয়োগ বসাতে হবে, তো কতভাবে চিহ্ন বসানো যায় সেটা তোমরা একবার ভাবো, ভেবে তোমরা সেটা পাঠ্য বইয়ে লিখে নাও যে তোমাদের ধারণা অনুযায়ী যে এতগুলো ভাবে বসানো যেতে পারে। আমি এখানে অনেকভাবে লিখেছি, এর ভিতরে যোগ বিয়োগ চিহ্ন এখনো বসাইনি। আমি জানি না যে এইগুলোর ভিতরে সবগুলাতে ভিন্ন ভিন্নভাবে যোগ বিয়োগ বসাতে পারবো কি না, অথবা এর থেকে বেশি বার আমার প্রয়োজন হবে কিনা, আরও বেশি লেখাগুলো প্রয়োজন হবে কিনা। এখন চলো আমরা এর ভিতরেই বসিয়ে দেখতে থাকি কি হয়। তো প্রথমেই আমি দিলাম সবগুলাই যোগ চিহ্ন। আমাকে তো বলা হয়নি যে বিয়োগ চিহ্ন বসাতেই হবে, তো আমি সবগুলো যোগ চিহ্ন বসাতে পারি, এটি একটা উপায় হতে পারে। এরপর আমি দিলাম দুটি যোগ চিহ্ন, একটি বিয়োগ চিহ্ন, ঠিক আছে। এখন আমি এই ছয়ের এখানে বিয়োগ দিব। তো এখানে যেহেতু যোগ সাত, এখানে বিয়োগ সাত, তো আমি এখানে পাঁচ বিয়োগ ছয় বিয়োগ সাত দিয়ে দিলাম, ঠিক আছে। এই বিয়োগটা ছয়ের আগে না দিয়ে পাঁচের আগে দিয়ে দিব। দেখি পাঁচের আগে দিয়ে দিলাম, এখানে যোগ ছয় দিলাম, এখানে যোগ সাত দিলাম, এখানে পাঁচের আগে বিয়োগ, এখানে যোগ ছয়, এখানে বিয়োগ সাত। খেয়াল করো এই যোগ বিয়োগ যোগ, তাহলে ছয়ের আগে আমি আবার একটা বিয়োগ দিতে পারি। তো চার বিয়োগ পাঁচ বিয়োগ ছয় যোগ সাত, চার বিয়োগ পাঁচ বিয়োগ ছয় বিয়োগ সাত, অর্থাৎ সবগুলোই বিয়োগ চিহ্ন, তাই না? আর ভেবে দেখো তো আর কি কোনো উপায় হতে পারে? যেহেতু আমাদের এই সংখ্যার মাঝেই বলা হয়েছে, তো আমরা যোগ বিয়োগ চিহ্ন চারের আগে এখন দিব না। দেখো তো এখানে যদি আমি এখানে যদি বিয়োগ চিহ্ন দিতাম তাহলে কি নতুন কোনো কিছু পেতাম? এখানে বিয়োগ দিলে চার যোগ পাঁচ বিয়োগ ছয় বিয়োগ সাত, দেখো চার যোগ পাঁচ বিয়োগ ছয় বিয়োগ সাত, সেটা ইতোমধ্যে আমাদের কাছে আছে। তো আমরা এই যে আটটি আটটি উপায়ের বেশি আর পারি না। এখন এই যে সবকটির ফলাফল লিখতে হবে, চলো আমরা দেখি। চার যোগ পাঁচ নয়, নয় যোগ ছয় পনেরো, পনেরো যোগ সাত বাইশ, অর্থাৎ এখানে হবে বাইশ। চার যোগ পাঁচ নয় বিয়োগ ছয় তিন যোগ সাত হয় দশ।
চার বিয়োগ পাঁচ যোগ ছয় যোগ সাত, চার বিয়োগ পাঁচ বিয়োগ এক মাইনাস এক যোগ ছয় যোগ পাঁচ এবং যোগ সাত, সাত আর পাঁচ বারো। এখন দেখো চার বিয়োগ পাঁচ হয় মাইনাস ওয়ান এবং বিয়োগ ছয় হয় মাইনাস সাত এবং তার সাথে যোগ সাত হবে শূন্য। এখন চার যোগ পাঁচ নয়, নয় আর ছয় পনেরো, বিয়োগ সাত হয় আট। চার যোগ পাঁচ নয়, নয় বিয়োগ ছয় তিন, তিন বিয়োগ সাত হবে বিয়োগ চার এবং চার বিয়োগ পাঁচ মাইনাস ওয়ান যোগ ছয় প্লাস পাঁচ মাইনাস সাত হবে মাইনাস দুই। চার বিয়োগ পাঁচ বিয়োগ ছয় বিয়োগ সাত, সাত আর ছয় তেরো আর পাঁচ আঠারো, আঠারো চার মাইনাস চোদ্দ। দেখো আমরা কিন্তু সকল উপায়ের ফলাফল নির্ণয় করেছি। এখন চলো এই যে বাইশ, দশ, বারো, শূন্য, আট বিয়োগ চার বিয়োগ দুই বিয়োগ চোদ্দ, এই যে সংখ্যাগুলি, এই সংখ্যাগুলো গুলিকে আমরা ছোট থেকে বড় সাজাবো। সব থেকে ছোট সংখ্যা কোনটি বলো তো? হ্যাঁ, বিয়োগ চোদ্দ। এরপর ছোট সংখ্যা কোনটি? বিয়োগ চার, তারপর বিয়োগ দুই, তারপরে শূন্য, তারপর আট, দশ, বারো এবং বাইশ। দেখো এখানে আমি সংখ্যাগুলোকে ছোট থেকে বড় ক্রমান্বয়ে সাজিয়েছি। এখন এই ফলাফলগুলোর মধ্যে বিশেষ কোনো অনুক্রম কি আছে? দেখো তো, চোদ্দ থেকে চার, তাহলে এখানে পার্থক্য হলো দশ। চার থেকে দুই, এখানে পার্থক্য দুই, দুই থেকে শূন্য, এখানে পার্থক্য দুই, আবার শূন্য থেকে আট, এখানে পার্থক্য আট, আট থেকে দশ পার্থক্য দুই, দশ থেকে বারো পার্থক্য দুই, বারো থেকে বাইশ পার্থক্য দশ। তাহলে খেয়াল করো এখানে কিন্তু একটি অনুক্রম বিদ্যমান। কিভাবে? দেখো দশ দুই দুই, আবার উল্টো দিক থেকে দশ দুই দুই, তাহলে কিছু অনুক্রম আমাদের এখানে রয়ে গেছে।
চলো, এই যে পরীক্ষা আমরা করলাম, পরীক্ষা করে দেখো তো এই যে চারটি প্রশ্ন, সেই চারটি প্রশ্ন তোমরা কোনো উত্তর দিতে পারো কিনা। প্রথমত, পরীক্ষার ফলগুলোকে ক্রমান্বয়ে সাজালে তাদের মধ্যে পার্থক্য কি একই থাকবে? আমরা একটু আগেই দেখেছি যে না, আমাদের কিন্তু পার্থক্যগুলো একই ছিল না। এরপর কোনো ফলাফল কি শূন্য হতে পারে? এরপর কোনো ফলাফলের পুনরাবৃত্তি হতে পারে? যোগ অথবা বিয়োগ চিহ্নের সংখ্যার উপর কি ফলাফলের ছোট বা বড় হওয়ার সম্ভাবনা নির্ভর করে? চলো আমরা এখন পরীক্ষার ফলগুলো দেখে নিই। ফলাফল ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে পাই। এখানে সাজানো হলো, দেখা যাচ্ছে সকল পার্থক্য একই নয়, কারণ ওই যে একটু আগে বলেছিলাম এখানে দশ, এখানে দুই, এখানে দুই, এখানে আট, এখানে দুই, এখানে দুই, এখানে দশ। দেখেছ, পার্থক্যগুলো কিন্তু একই নয়। প্রাপ্ত ফলাফল হতে দেখা যায় একটি ফলাফল শূন্য। দুই নাম্বার আমাদের যে প্রশ্ন ছিল সেখানে কি কোনো শূন্য ছিল? হ্যাঁ, আমাদের একটি ফলাফল এখানে কিন্তু শূন্য হয়েছে। প্রাপ্ত ফলাফল হতে দেখা যায় কোনো ফলাফল একাধিকবার আসেনি, কোনো ফলাফলের পুনরাবৃত্তি সুতরাং এখানে হয়নি। তিন নম্বরে সুতরাং আমরা বলবো যে কোনো ফলাফলের পুনরাবৃত্তি হতে পারে না। চার নম্বরে প্রাপ্ত ফলাফলগুলো হতে দেখা যায় সংখ্যাগুলোর মধ্যে সবগুলো যোগ চিহ্ন বসালে প্রাপ্ত ফলাফল হয় সর্বোচ্চ এবং সবগুলো বিয়োগ চিহ্ন বসালে ফলাফলগুলো হবে সর্বনিম্ন, যেটি বিয়োগ চোদ্দ। অতএব যোগ অথবা বিয়োগ চিহ্নের উপরে ফলাফল ছোট বা বড় হওয়ার সম্ভাবনা নির্ভর করে। এরপর দেখো, তোমার খুঁজে পাওয়া সবচেয়ে মজার যে ছয়টি বৈশিষ্ট্য সেটি এই ফাঁকা ঘরে লিখতে বলা হয়েছে এবং একই সঙ্গে এই যে ছয়টি বৈশিষ্ট্য এমন হওয়ার কারণ কি সেটা লিখতে বলা হয়েছে। তো এটি বিশ্লেষণের জন্য তোমাদেরকে পাঁচ মিনিট সময় দেওয়া হলো। সম্মানিত ফ্যাসিলিটেটর তাদেরকে সময় দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ। আশা করি তোমরা এই ছয়টি বৈশিষ্ট্য লিখতে পেরেছ। চলো আমরা আমি যে ছয়টি বৈশিষ্ট্য দেখেছি এই ছয় ছয়টি বৈশিষ্ট্যের সাথে তোমাদের ছয়টি বৈশিষ্ট্য একটু মিলিয়ে নিই।
দেখো, প্রাপ্ত ফলাফলগুলো ক্রমিক সংখ্যা নয়। এই একটা যে আমরা ফলাফল বা বৈশিষ্ট্য পেলাম যে এই যে ক্রম, এই ক্রমে কখনোই ফলাফলগুলো ক্রমিক সংখ্যা হবে না। এরপর কোনো ফলাফল একাধিকবার নাই, অর্থাৎ আমরা এখান থেকে এটা বলতে পারি যে চারটি বা কতগুলো ক্রমিক সংখ্যা তাদের ভিতরে যদি যোগ বিয়োগ সম্পর্কে তাদেরকে লিপ্ত করা হয় বা যোগ বিয়োগ সম্পর্ক যদি তাদের ভিতরে বসানো হয়, তাহলে আমরা কখনোই একই সংখ্যা একাধিকবার পাবো না। একটি ফলাফল শূন্য হয়, অর্থাৎ ক্রমিক সংখ্যাগুলোর ভিতরে যদি যোগ বিয়োগ বসাই তাহলে একটি শূন্য আমি পেতেও পারি বা নাও পেতে পারি, কিন্তু এখানে আমরা কিন্তু পেয়েছি। এখন যোগ বিয়োগ চিহ্নের উপরে ফলাফলের ছোট বড় হওয়ার সম্ভাবনা নির্ভর করে, অর্থাৎ এটা নির্ভর করে যে তুমি কতগুলো যোগ দিচ্ছ, কোথায় যোগ দিচ্ছ, অর্থাৎ তুমি বড় সংখ্যার আগে যোগ চিহ্ন দিচ্ছ নাকি বড় সংখ্যার আগে বিয়োগ চিহ্ন দিচ্ছ, এটার উপরে নির্ভর করবে যে প্রাপ্ত ফলাফলটি বড় হবে নাকি ছোট হবে। দেখো, ফলাফলগুলোর মধ্যে কোনো বিজোড় সংখ্যা কিন্তু আসেনি, ছিল কি না? ঋণাত্মক সংখ্যা ছিল বিয়োগ চোদ্দ, বিয়োগ চার, বিয়োগ দুই, কিন্তু কখনোই কিন্তু আমি এক পাইনি অথবা তিন পাইনি অথবা বিয়োগ তিন, বিয়োগ পাঁচ, এই ধরনের কোনো বিজোড় সংখ্যা আমি পাইনি। এরপর ফলাফলের পার্থক্যগুলো কিন্তু সবই জোড় সংখ্যা, যেহেতু বিজোড় সংখ্যা পাইনি তাহলে এটা কি সবই জোড় সংখ্যা। এমন হবার কারণ হলো যোগ বা বিয়োগ চিহ্নের পরিবর্তন, যে বারবার আমি যোগ চিহ্ন করছি বা যোগ করছি বা বিয়োগ করছি, এই কারণেই আমার প্রতিবার এই ধরনের পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এখন পুরো পরীক্ষাটি করতে গিয়ে কি তোমার কোনো ভুল হয়েছে বা কখনো পুনরায় গণনা করতে হয়েছে বা আগের ধাপে ফেরত যেতে হয়েছে? এমন কিছু যদি হয়ে থাকে তাহলে তোমাদের বইয়ে এই যে ফাঁকা ঘরটি আছে সেখানে লিখে ফেলো যে তোমাকে কতবার ভুল হয়েছে। দেখো, আমারও কিন্তু একবার ভুল হয়েছে, তাই না? হ্যাঁ, তাহলে আমি কি বলবো, হ্যাঁ আমার একটিবার ভুল হয়েছে, আমি যোগ করতে ভুল করেছিলাম। তোমরা যখন করবে তোমাদের যদি কারোর ভুল না হয় তাহলে তো খুবই ভালো, যে তখন তুমি লিখবে যে না আমার কোনো ভুল হয়নি। যদি কারোর একবার ভুল হয়ে থাকে সে বলবে যে হ্যাঁ আমার গণনা করতে একবার ভুল হয়েছে। যদি কেউ দুই বা তিনবার ভুল করে থাকে তাহলে সে বলবে হ্যাঁ আমার এত সংখ্যকবার ভুল হয়েছে এবং আমি এই ভুলের কারণে আমাকে আগের ধাপে ফেরত যেতে হয়েছে এবং সেখান থেকে আমার আবার এই কাজটি করতে হয়েছে।
এটা তোমাদের সবারই ভিন্ন ভিন্ন হতে পারে, দু একজনের একই রকম হতে পারে। এটা তোমাদের যে বিশ্লেষণ বা তোমাদের কাজের উপরে নির্ভর করে। এখন যে বাড়ির কাজ দেখো, তোমার চর্চার জন্য এরকম আরো কিছু প্রশ্ন দেওয়া হলো যে সংখ্যাগুলো ছোট থেকে বড় ক্রমে না সাজিয়ে যদি বড় থেকে ছোট ক্রমে বড় থেকে ছোট সাজাতাম তাহলে ফলাফল কি একই আসতো? ফলাফল বলতে কোনটি? আমরা যে যেই বৈশিষ্ট্যগুলো বা যেই ফলাফলের যেই কয়েকটি পয়েন্ট পেয়েছিলাম, হুম, যে এই এই যেমন ধরো তুমি জোড় সংখ্যা পেয়েছো বা বিজোড় সংখ্যা পেয়েছো বা যোগ চিহ্নের বা বিয়োগ চিহ্নের উপরে তোমার সবগুলি যোগ সবগুলি নির্ভর করছে, এইভাবে যে ছোট বড় সংখ্যা বিভিন্ন হচ্ছে, এইগুলা তোমার ছোট থেকে বড়র পরিবর্তে বড় থেকে ছোট যদি আমি সাজাতাম তাহলে একই ফলাফল আসবে কিনা। চারটির বদলে যদি তিনটি ক্রমিক সংখ্যা নাও সেটাও নিয়ে দেখতে পারো। কিন্তু মনে করো তুমি পাঁচ ছয় সাত এই তিনটি সংখ্যা নিয়েছো, এই তিনটি সংখ্যা নিয়েও তুমি দেখতে পারো যে তুমি একই ফলাফল পাও কিনা। চারটির বেশি ক্রমিক সংখ্যা নিয়ে কাজ করে দেখতে পারো। আমরা তো চারটি করেছি, শুধুমাত্র কম কেন, আমরা চারটির পরিবর্তে পাঁচটি নিতে পারি, ছয়টি নিতে পারি। হ্যাঁ, এটা তোমার সম্পূর্ণ তোমার ইচ্ছা। ভিন্ন কোনো চারটি সংখ্যা নিয়ে, অর্থাৎ চারটি সংখ্যা তো আমি এটা নিলাম, যদি অন্য কোনো চারটি সংখ্যা নিতে পারি, মনে করো যে আমি দশ এগারো বারো তিনটে নিতে চাই, বা অবশ্যই ক্রমিক নিতে হবে, তুমি কিন্তু দশ বিশ তিরিশ নিতে পারো না, এটা কিন্তু ক্রমিক সংখ্যা না, তাই না? ক্রমিক অর্থ একটি সংখ্যার ঠিক পরের সংখ্যাটি। আগের বারের সংখ্যাগুলির ফলাফলের যেই ধারা এবারের সঙ্গে তার মিল আছে কিনা বা কোনো পার্থক্য আছে কিনা তোমরা এটা বাড়িতে চেষ্টা করে দেখতে পারো। আমাদের আজকের ক্লাস এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।